নমস্কাৰ মই চাজাদ হোচনী জীৱন আৰ চেনেলটিৰ নতুন এটি ভিডিঅ' লৈ সকলোকে স্বাগতম জনাইছোঁ আজি মেহেগনি গছৰ সম্পৰ্কে কেইটামান তথ্য আপোনালোকৰ ওচৰত জনাবলৈ চেষ্টা কৰিম এই মেহেগনি গছ যি মেহগনি গছৰ কাঠ পৃথিৱীৰ ভিতৰতে সৰ্বোত্তম বুলি কোৱা হয় সৰ্বোত্তম কাঠবোৰৰ ভিতৰত অন্যতম ইয়াৰ কাঠ যথেষ্ট ভাল আৰু এই চাওক এই কেইটামান মেহগনি পুলি অমৃতবৃক্ষ আঁচনিৰ অধীনত আমি লাভ কৰিছিলোঁ আৰু আপোনালোকে জানি আচৰিত হ'ব যে এই পুলিকেইটাৰ বয়স মাত্ৰ দহ মাহ দহ মাহৰ আগতে আমি এইকেইটা লাভ কৰিছিলোঁ আৰু ৰোৱাৰ পিছত লহ পহকৈ বাঢ়ি বাঢ়ি আহিছে চখ কিমান ধুনীয়াকৈ বাঢ়িছে আৰু চিধা চিধাকৈ বাঢ়িছে পুলিকেইটা এইখিনি হ'ল আফ্ৰিকান প্ৰজাতিৰ মেহকনি গছৰ পুলি আৰু অসমত ইয়াৰ যথেষ্ট আজকালি ইয়ার প্রচলন বাড়িছে কারণ এই পলিকিটা ইয়ার প্রমাণ যেহেতু ইয়ার জলবায়ু খাপ খাই খাইপরা কোব কারণ ইমান ইকালে মাত্র দশ মাহর ভিতর ইনিয়াকে বাড়িছে আর গঠনো যথেষ্ট মজবুত গতি কারি যে আমার আমি আমার এই মেহগনি গছর খেতি ভালভাবে কাৰণ কারণ ইয়ার জলবায়ুত খাপ খাই খেয়েছে সব কি প্রায় দশ বার ফুট মান ওখ হয়েছে মাত্র দশ মাস বয়সতে গতি এই কাঠর যে গছ এই যে মেহগনি গছ এই মেহেগনি গছর পুলি আমি নিশ্চিতভাবে আৰু আর ভবিষ্যতে ইয়ারপা আমি যথেষ্ট গতিকে গতি যদি আমি এই গছ লগাও। প্রাকৃতিক সুরক্ষার হওয়ার ইয়ারপর আমি আর্থিকভাবেও লাভবান হব আর পুলি মানে এটা দেখাম এই হল নিম গছর পুলি আর আপনাদের জানি আচর হব যে এই নিম পুলিটো নিজে নিজে গজা লগতে কাষতে আর এটা আছে আর এই পুলি দুটা এই মেহকনি গছ দুজোপা ৰোৱাৰ দুমাহ পিছতহে গজিছিল আর এই নিম পুলিকিটা কিন্তু মেহকনি গছতকো বহুত বহুত গেছে বহু ডর আমার স্থানীয় প্রজাতির নিম পুলি গতি মানে ধন্যবাদ জয়া